হ্যালো, সবাই কেমন আছেন? আমি তাহমিনা আবারও চলে এলাম। তো এটা হচ্ছে আমাদের একটা উইকেন্ডের ভ্লগ।
শুধু রাইস আসবে।
সেটা হচ্ছে যে আমরা হঠাৎ করে ফ্রেন্ডরা বের হলাম।
না না, চারটা আইটেম আসবে, চারটা কিন্তু এখানে দিয়ে দিছে।
বের হয়ে একটা আমাদের এখানে হিউস্টনে না অনেকগুলো নতুন নতুন জায়গা হয়েছে যেখানে হচ্ছে ফুড ট্রাক হয়েছে না, এগুলো সবসময় ছিল, বাট এই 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 জায়গাটা ছিল নতুন, সেই জন্যই ট্রাই করতে গিয়েছিলাম।
একটা জিনিস শুধু রাইস আসবে রাইস আসবে, মিটও আসবে। আপনি যতবার চান ততবার আপনি যতবার চান চাবেন ততবারই দিব।
তো ওই ফুড ট্রাক বলতে অনেকগুলো ফুড ট্রাকের জায়গা করে মাঝখানে বাচ্চাদের খেলার জায়গা, সবার বসার জায়গা, মানে গ্রাসটাও ছিল আর কি, যেটাকে বলে, হ্যাঁ ওই যে আপনার রিয়েল না, প্লাস্টিকের মতো গ্রিন Colour.
ওকে, কিন্তু প্রথম রুলটা আইসে পড়ছে, ঠিক আছে। Eight five six four. It's okay. Eight three two
so বাচ্চারা মজা করে খেলতেছে সব কিছু, ফ্রেন্ডরা বসে আমরা গল্পও করতেছি, দেখতেও পারতেছিলাম।
আবার eight four. New Young, New Year, the last call here two triple two.
তো জায়গাগুলো খুব মজার হয়। তো এরকম হিউস্টন অনেকগুলো জায়গা আছে যেখানে হচ্ছে সব হালাল ফুড ট্রাকের স্ট্যান্ড আর পাশে বাচ্চাদের খেলার জায়গা।
Hopefully straight California.
আর তারপরে আমরা খেলাম হচ্ছে ফ্রেন্ডরা মিলে, আমাদের এখানে আরেকটা রেস্টুরেন্ট হচ্ছে নতুন, মান্ডি রাইস, যেটা হচ্ছে Arabic food.
I know it's fine, but নাম্বারটা দেখে তো সবাই কনফিউজ হয়ে যাবে। Why you are using California number?
তো আমরা নিয়েছিলাম ল্যাম্ব মান্ডি আর চিকেন মান্ডি।
কেন নাম্বারটা কেন?
আমি আসলে ওই যে ওইখানে eight three two two eight one এই নাম্বারগুলো পাইতেছিলাম না।
মানে কি বলবো, এক কথায় শুধু বলবো দারুণ দারুণ দারুণ। তো এটা হচ্ছে আমার
কি হবে?
I don't know কি হবে, কিছু তো হওয়ার কথা না, কি হবে?
ছেলের প্রথম মোবাইল হাতে পাওয়া। বাস, ওর হচ্ছে বয়স এখন বারো বছর আলহামদুলিল্লাহ।
ভেরি কন্ট্রোভার্সি এইভাবে দিয়ে কি আর ক্যালিফোর্নিয়া থেকে।
Oh, by the way, he is from California,
তো এখন তো ও আল্লাহর অশেষ রহমত মাশাআল্লাহ বড় হয়েছে, প্লাস হচ্ছে আপনার এখনও বাসে
Really?
North Hollywood.
যাওয়া আসা করে স্কুলে। তো আমি ও লাস্ট ইয়ার থেকে শুরু করছে, তো যখনই একটু বাসটা
Excuse me.
মার্কিংটা সুন্দর।
আসতে লেট হয় আমার অনেক বেশি টেনশন শুরু হয়ে যায়।
লাইন
স্পেশালি আমার আব্বা মানে একদম মানে জিনিসটা নিতে পারে না, মানে ভয় পায় খুব বেশি।
লাইন।
তো আচ্ছা এক মিনিট,
আমি আমি ফোন পাইছি আজকে, আমার বাবা কিনে দিছে। হ্যাঁ, বাবা কিনে দিছে।
আমার আব্বা খুবই খুশি শুনে যে মোবাইল পাইছে। তো আর কি শোনালাম, মানে ফোনটা না আসলে না আমি অনেক সুন্দর করে একটা ভিডিও করেছি, কারণ ওকে নিয়ে আমার হাজব্যান্ড যে খাওয়াটা পছন্দ করে, একটা হচ্ছে যে মেক্সিকান রেস্টুরেন্ট, সেটা হচ্ছে চিপতলে। তো ওই খাওয়াটা খাওয়ার জন্য আমরা গেছি রেস্টুরেন্টে, কিন্তু ব্যাপারটা এরকম যে ওকে একটা সারপ্রাইজ দিব, কারণ ওকে আমরা কেউ কিচ্ছু বলি নাই। ওই সারপ্রাইজের ভিডিওটা আমার হাজব্যান্ডের মোবাইলে আছে, কিন্তু আমি নিতে ভুলে গেছিলাম। তো কোনো একটা কোনো একটা নেক্সট কোনো ভিডিওতে আমি ওইটা অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এখন যেটা হয়েছে যে ও যখন মানে খায়, মানে খাইতে আমরা খাওয়ার ফুডটা এনে, কারণ চিপতলে একটা মানে রেস্টুরেন্ট যেখানে সরাসরি খাওয়াটা আপনাকে প্যাকেটে ভরে দিবে, আপনি ওখানে বসে খান বা চলে যান। তো ওই একটাই রেস্টুরেন্ট যেখানে আমরা ওকে বুঝাইতে পারবো যে শুধু এটার মধ্যে শুধু খাওয়াই আছে, ও খুলবে, খাওয়াটা খুলে দেখবে মোবাইল। তো ওইটাই ছিল আমাদের প্ল্যান। তো আমরা যখন রেস্টুরেন্টে গেছি, আমরা বলছি তোমরা বসো, তোমরা হাঁটাহাঁটি করবা না, আমরা খাওয়া নিয়ে আসতেছি। তো আমি আর আমার হাজব্যান্ড খাওয়া নিয়ে যখন এসে মানে প্যাকেটটা ওর হাতে দিয়ে বললাম খাওয়াগুলো বাইর করো, আমরা খাবো এখন। তো খাওয়াগুলো বাইর করতেছে, মোবাইলের প্যাকেটটাও বাইর করছে, পাশে রেখে ও খাওয়াটাই খুলতেছে, কিন্তু মোবাইলটা ও খুলতেছে না।
বলো নেক্সট ছুটিতে, নেক্সট ছুটিতে।
ওকে আমি বললাম এটাও খুলো, পরে ও খুলছে, খুলে মানে হঠাৎ করে মোবাইলটা যখন হাতে আসছে, ও বারবার রেস্টুরেন্টের মানুষগুলোর দিকে তাকাইতেছে আর বলতেছে মা ওরা তো ভুল করে এটা দিয়ে দিছে। মানে ওই জিনিসটা দেখার জন্যই আমি আর আমার হাজব্যান্ড প্ল্যান করছিলাম যে ও, আর সত্যি কথা বলতে ও এক ফোঁটা মানে বুঝতে পারে নাই যে এটা আমার আমার হাজব্যান্ডের প্ল্যান।
বলো ওকে নানা রাখো,
ও বারবার বলতেছে মোবাইলটা দিয়ে আসো, মোবাইলটা দিয়ে আসো, ওরা ভুল করে মোবাইল দিয়ে দিছে, ভুল করে মোবাইল দিয়ে দিছে, মানে অস্থির হয়ে গেছে।
বলে দাও, বলো বলো আপনার সাথে রেখে দাও।
তো যাই হোক মাশাআল্লাহ খুবই মজার একটা ব্যাপার ছিল, মানে ব্যাপার হয়েছে। অ্যান্ড ওইটাই আমরা চাইছিলাম। আমার আমি না মানে এটা আমার সম্পূর্ণ আমার হাজব্যান্ডের প্ল্যান ছিল। আর মোবাইল দেওয়ার ব্যাপারে আমি অতটা ইন্টারেস্টেড ছিলাম না, কিন্তু আসলে যখন বাস একটু লেট হয় আমারও এত বেশি টেনশন হয় ইদানিং যে বাসের কি হইল এবং কেন লেট হচ্ছে। তো ওই এতটুকু ইনফরমেশান জানার জন্য আসলে মোবাইল ছাড়া আর কোনো ওয়ে ছিল না। তো মানে আমাকে মানে দিতেই হইছে, কারণ এটা একটা ইম্পর্ট্যান্ট একটা জিনিস, ইমার্জেন্সির জন্য আসলে মোবাইলটা দেওয়া। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমার ছেলের প্রথম মোবাইল হাতে, দোয়া করবেন।
হুম দেখি
আর এখানে দেখতে পাচ্ছেন যে আমার মেয়ে মাশাআল্লাহ, এটা একটা মানে খুবই ভালো একটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কাছে যদি কখনো মানে কোনো এরকম প্লেন কোনো কাপ থাকে যেটা একটু ইউজড হয়েছে বেশি আর পুরান হয়ে গেছে, ফেলে দিবেন না, আপনার বাচ্চাদেরকে দিবেন এবং সাথে কিছু কালার দিবেন যাতে ওরা মনের মাধুরী মিশিয়ে এই কাপগুলোকে একদম মানে মানে এত বেশি স্পেশাল করে ফেলে যাতে আপনার সারা জীবনের একটা মেমোরিজ হয়ে থাকে। যেমন দেখেন আমার মেয়ে এটা লিখছে লাভ you মম, মানে এটা কিন্তু নিজে নিজে লিখলো। তো আলহামদুলিল্লাহ দেখেন মানে একটা অর্ডিনারি একটা জিনিস থেকে কত স্পেশাল হয়ে গেল। তো এই আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও করতে পারেন, আপনাদের পুরনো কাপগুলোকে এইভাবে অনেক স্পেশাল বানাতে পারেন।
গাছের ফ্রুটগুলো হালকা হালকা ইয়েলো চলে মানে শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
তো এখন হচ্ছে এটা হচ্ছে লাস্ট উইকের ভিডিও, উইক ডেজের ভিতরে হঠাৎ করে আমার আমাদের ফ্যামিলির আমার যে ফুপু, আমার তো দুই ফুপু, বড় ফুপু ছোটো ফুপু, তো ছোটো ফুপু তো ক্যালিফোর্নিয়া থাকে, বড় ফুপু নিউ ইয়র্কে থাকে।
আঙ্কেল কেমন লাগতেছে Houston?
এই তো আমাদের আঙ্কেল, উনি হচ্ছেন Captain এখানকে মানে আমেরিকাতে তার মানে উনি Captain, plane চালায়।
Good? Because of what? Because of what? Weather?
তো হঠাৎ করে উনি আসছে আমাদের টেক্সাসের স্যান অ্যান্টোনিওতে।
Oh, nice. Iram, তুমি কিছু বলো।
এরকম করে উনি প্রায় আসে, বলে যে হিউস্টন আসবে, কিন্তু মানে একটা লম্বা সময় না পাওয়ার কারণে উনি আসতে পারে না। তো হঠাৎ করে উনি বলল যে আমি আসতেছি, আমি সময় পাবো। তো ওই যেই ভাবা সেই কাজ, উনি আসবে শুনে আমি আমি যতটুকু পারছি তাড়াহুড়া করে উইদিন লাইক ওয়ান মানে টু থ্রি আওয়ার্সের মধ্যে আমি রান্না বান্না করে রেডি করছি।
মাশাআল্লাহ, গুড, ভেরি গুড,
তারপর আসছে, মানে আমার বাসায় ছিল ওয়ান নাইট, তারপরের দিন সকালবেলা এখন আমরা চলে আসছি আমার আব্বাদের এখানে।
নাইস। ওই যে খুবই গুড, খুবই গুড।
তো প্রথমে এসে আব্বার সাথে দেখা করলো। তো আব্বার বাসায় সবাই চলে আসছিল, তো ওইখানে আব্বার সাথে মানে আঙ্কেলের সাথে সবাই দেখা করে তারপর আমার ছোটো চাচার বাসায় মানে খাওয়া দাওয়া করলো।
আবির
খাওয়া দাওয়া করে এবং ওই ছোটো চাচার বাসায় আমার সব চাচিরা যতটুকু পারছে, যে যেরকম পারছে রান্না করে ওখানে নিয়ে আসছিল। তো সবাই মিলে ওখানেই খাইছে।
না না বলতে দেন না, কি হয়েছে আঙ্কেল?
তারপর এখন আসছি আমার আরেক চাচার বাসায়, এখানে এসে চা খেলো আঙ্কেল এবং আমরা সবাই।
বলো, বলেন চাচি।
খুবই মজার চা বানায় আমার চাচাতো বোন। তো এখন বিদায়ের পালা, আঙ্কেল চলে যাবে। মানে সবাই আমরা এত হ্যাপি ছিলাম, কারণ আঙ্কেল হচ্ছে আমাদের অনেক ফেভারিট একজন পার্সন আমাদের ফুল ফ্যামিলির জন্য। তো এখানে সবাই আসছে আমার বাসায় আবারও ওনাকে বিদায় দেওয়ার জন্য। তো আপনাদের সাথেও শেয়ার করলাম জিনিসটা আসলে অনেক
আসেন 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 চাচিরা আসেন, চাচিরা আসেন সবাই।
ইম্পর্টেন্ট, কারণ যেহেতু আঙ্কেল ফার্স্ট টাইম আসছে হিউস্টন আমাদের কাছে। আঙ্কেল হিউস্টনে অনেকবার আসছে, কিন্তু আমাদের সাথে দেখা হওয়ার পর মানে আমার সব চাচা চাচিরা ফুল ফ্যামিলি আসার পরে এই প্রথম আসলো। সো এই জন্য আমি ভাবলাম যে ভিডিওটা করে রাখি, তারপরে আসবে তো আলহামদুলিল্লাহ অবশ্যই আসবে, বাট ফার্স্ট টাইমের ভিডিওটা আমি করে রাখলাম।
ওই
তো এখন হচ্ছে যে বের হওয়ার সময় আমার ভাই তার পা ধরে সালাম করলো, আর যত খাবার ছিল আমি তো ওখানে কিছুই খাই নাই, তো আমার চাচি সব প্যাকেট করে বক্স করে দিয়ে দিল।
আরিয়ান গাধা
তো ওই বক্সটা আমার চাচাতো ভাইয়ের হাতে ছিল, কারণ আমি আঙ্কেলের সাথে আসছি, আবার আঙ্কেলের সাথে বাসায় চলে আসবো, আঙ্কেল আবার একটু পরে বেরও হয়ে গেল।
হ্যাঁ।
তো ওই দিন আমার এত টায়ার্ড লাগতেছিল আমি আর কিছু করি নাই, কারণ ওইটা ছিল আঙ্কেল আসছিল বৃহস্পতিবারে আর ফ্রাইডেতে চলে গেল। তো ফ্রাইডেতে স্কুলও বন্ধ শনিবার দিন। তো আমি এখন কি করব, তাই আমি ভাবলাম ঠিক আছে, আমার বাসার পাশেই একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, তো এখান থেকে আমি খাওয়া অর্ডার করলাম। খাওয়া অর্ডার করে নিয়ে আসলাম। এসে তারপর ভাবলাম যে আসা দুই বাচ্চা মানে দুই দুইজনকে নিয়ে একটু খাওয়া দাওয়া করি, কারণ মাঝে মাঝে আমার ইচ্ছা করে যে একটু বাইরের খাওয়া খাই, কিন্তু ইদানিং আমার এক ফোঁটাও মজা লাগে না কেন জানি, সব খাবারই কেমন জানি একটু মজা কমে গেছে এরকম মনে হয়। আর না হয় হয়তো আমি বয়স হয়ে গেছে আমার। <laughs> তো যাক, বাচ্চাগুলোর জন্যই অর্ডার করেছি, কারণ আমার ছেলে হচ্ছে মানে এই টাইপের ফুড খুব পছন্দ করে, তো ওর জন্যই অর্ডার করলাম। আর আমার মেয়ের জন্য করেছিলাম হচ্ছে শ্রিম্প ডাম্পলিং আর ফিশ ফ্রাই, আর ছিল শ্রিম্প ফ্রাইড রাইস।
হ্যাপি। বিসমিল্লাহ।
তো এই আর কি আজকের ভিডিও আপনাদের সবার জন্য।
বিসমিল্লাহ। খাও খাও শোনা খাও।
অ্যাকচুয়ালি টু উইকসের মানে কিছু ভ্লগ একসাথে করে করলাম।
আসো রাইম।
এগুলো না ভিডিওগুলো জমে যায়, কি আর করবো, তা ভাবলাম শেয়ার করে ফেলি। আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে আমাদের ফুডগুলো, দেখতে কিন্তু অনেক লোভনীয়, তাই না বলেন? খেতেও মজার ছিল, মজা যে না তা না, মানে আমার টেস্টটা একটু চেঞ্জ হয়েছে ইদানিং। তো সবাই ভালো থাকেন, আবারও চলে আসবো। সবার জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর এই হচ্ছে আমার প্লেট।